বিশ্বে এমন কিছু আজব স্টেডিয়াম রয়েছে যেগুলো সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। ভৌগোলিক অবস্থান, নির্মাণশৈলী, প্রাকৃতিক সৌন্দর্য কিংবা অদ্ভুত ডিজাইন এই স্টেডিয়ামগুলোকে পরিণত করেছে বিশ্বের বিস্ময়ে। তো চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক এমন কিছু আজব স্টেডিয়াম সম্পর্কে। এফ কে ভয়েডোভাক স্টেডিয়াম। ভাবুন তো, আপনি স্টেডিয়ামে বসে খেলা দেখছেন আর পাশে ঘাড় ঘুরালেই পাখির চোখের মতো দেখতে পাচ্ছেন শহরের সৌন্দর্য। প্রায় আশি ফুট নিচে কর্মব্যস্ত মানুষের ছোটাছুটি আর রাস্তা দিয়ে লাল নীল বাতি জ্বালিয়ে পিঁপড়ের স্রোতের মতো চলছে অজস্র গাড়ি। সবকিছুই আপনি উপভোগ করছেন পাখির চোখে। এদিকে স্টেডিয়ামে খেলা চলছে পুরো দমে। হয়তোবা ভাবছেন এমন স্টেডিয়াম আবার কোথায় আছে? হ্যাঁ, এই আজব ফুটবল স্টেডিয়ামটি অবস্থিত সার্বিয়ার বেলগ্রেডে। ভয়েডোভাক স্টেডিয়াম নামের এই প্লেগ্রাউন্ডটি বেলগ্রেডের হোম স্টেডিয়াম। এটি পৃথিবীর সবচেয়ে বড় রুফটপ স্টেডিয়াম। ভয়েডোভাকের একটি শপিং সেন্টারের ছাদের উপর এই স্টেডিয়ামের অবস্থান। ভূমি থেকে এর উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট। এই স্টেডিয়ামটির মোট পাঁচ হাজার একশো চুয়াত্তরটি ধারণ ক্ষমতা রয়েছে। এছাড়াও ভিআইপি দর্শকদের জন্য রয়েছে দুশো পঞ্চাশটি আসন। অটোমার হিজ্জফিল্ড গসপেন অ্যারেনা। সুইজারল্যান্ডের গসপেন আল্পসের উঁচু এই গ্রামটিতে রয়েছে পুরো ইউরোপের সর্বোচ্চ ফুটবল গ্রাউন্ড। সমুদ্রপৃষ্ঠ থেকে এই স্টেডিয়ামটির উচ্চতা ছ হাজার পাঁচশো একষট্টি ফুট। চারপাশে বিস্তৃত পর্বতের মাঝখানে এই স্টেডিয়ামটি ফুটবল জগতের এক বিস্ময়কর নিদর্শন। তবে স্টেডিয়ামটির সমস্যা হচ্ছে খেলার সময় প্রায়শই বল গড়িয়ে পড়ে যেত কয়েক হাজার ফুট নিচের গভীর খাদে। এই সমস্যা সমাধানের জন্য পরবর্তীতে একটি প্রতিরক্ষামূলক জাল দিয়ে মাঠ ঘিরে দেওয়া হয়। তবুও প্রত্যেকটি ম্যাচে প্রায় আট দশটি বল হারিয়ে যায়। সবচেয়ে মজার এবং অবাক করা ব্যাপার হচ্ছে এই স্টেডিয়ামে গাড়ি নিয়ে পৌঁছানোর জন্য কোনো রাস্তা নেই, এমনকি পাহাড়ের গা বেয়ে হেঁটে চলার জন্যও নেই কোনো পথ। স্টেডিয়ামে পৌঁছানোর একমাত্র মাধ্যম হলো কেবল কার, অর্থাৎ সুন্দর আল্পস পর্বতমালার উপর দিয়ে ভাসতে ভাসতে আপনাকে পৌঁছাতে হবে এই স্টেডিয়ামটিতে। আর হ্যাঁ, এই স্টেডিয়ামে নেই কোনো অফিসিয়াল আসন ব্যবস্থা। আপনাকে সবুজ ঘাস বিছানো ঢালু পাহাড়ে বসেই খেলা দেখতে হবে। এসভাঙ্গাসকারে। এক পাশে সবুজ উপত্যকা আর অপর পাশে বিস্তৃত নীল জলরাশি, মাঝখানে এসবাঙ্গাসকারে স্টেডিয়ামটি অবস্থিত। এই স্টেডিয়াম থেকে প্রকৃতিকে খুব ভালোভাবে দেখা যায়। আধুনিকতা এবং প্রকৃতির মিশলে করা এই স্টেডিয়ামটি পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং বিস্ময়কর স্টেডিয়ামগুলোর মধ্যে অন্যতম। পাহাড়ের চূড়ায় বসে স্টেডিয়ামে খেলা দেখাটা যেন অনেকটা পাখির চোখে দেখার মতো অনুভূতি জাগায়।
অসাধারণ এই স্টেডিয়ামটির অবস্থান ডেনমার্ক অধ্যুষিত ফারো আইল্যান্ডে। ফারো আইল্যান্ডের তৎফির অঞ্চলে দ্বীপের এক পাশে অবস্থিত এই স্টেডিয়ামটি। বিস্তৃত সবুজ পাহাড়ে ঘেরা স্টেডিয়ামটির এক পাশে রয়েছে সমুদ্র সৈকত। উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত এই দ্বীপদেশটি এমনিতেই ছবির মতো সুন্দর। সেই সৌন্দর্যকে আরও অনেক গুণ বৃদ্ধি করেছে এসবাঙ্গাস্কারে স্টেডিয়ামটি। উনিশশো অষ্টআশি সালে আঠাশে জুলাই এই স্টেডিয়ামটি আন্তর্জাতিক ম্যাচের জন্য স্বীকৃতি পায়। বর্তমানে অসাধারণ এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় ছয় হাজার। The float at Marina Bay. সিঙ্গাপুরে অবস্থিত এই স্টেডিয়ামটি বিশ্বের সবচেয়ে বড় ভাসমান স্টেডিয়াম। মেরিনা উপসাগরে অবস্থিত এই প্লেগ্রাউন্ডটি ফ্লোটিং প্ল্যাটফর্ম নামেও পরিচিত। ফুটবল স্টেডিয়ামটি সিঙ্গাপুরের বিখ্যাত র্যাফেলস এভিনিউয়ের বাইরে মেরিনা উপসাগরে অবস্থিত একটি ভাসমান প্ল্যাটফর্মের উপর নির্মিত। তবে স্টেডিয়ামটি ফুটবলের জন্যই নয়, বরং অন্যান্য ইভেন্টের জন্যও ব্যবহার করা হয়ে থাকে। উনিশশো পঁচানব্বই সালে এই স্টেডিয়ামটি সিঙ্গাপুর ফুটবল দলের জন্য বিশেষভাবে নির্মিত করা হয়েছিল, যদিও দু হাজার সাত সাল থেকে এটি কোনো খেলার জন্য নির্দিষ্ট নয়। মূলত এটি এখন সিঙ্গাপুরের ন্যাশনাল প্যারেড গ্রাউন্ড। সিঙ্গাপুরের বিশেষ দিনগুলোতে এখানে প্যারেড অনুষ্ঠিত হয়। এছাড়াও এখানে কনসার্ট, প্রদর্শনী অনুষ্ঠান সহ বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে। এস্তাদিও বিবিভিএ স্টেডিয়ামে খেলা উপভোগ করার পাশাপাশি যদি উপভোগ করা যায় কোনো নৈসর্গিক দৃশ্যাবলী, তাহলে কার না ভালো লাগে। পৃথিবীর অনবদ্য সব স্টেডিয়ামগুলোর মধ্যে এস্তাদিও বিবিএ অন্যতম। স্টেডিয়ামের গ্যালারির ফাঁক দিয়ে যেন উঁকি দেয় দূরের সুউচ্চ পর্বতগুলো। অসাধারণ নকশা এবং অবস্থান এই স্টেডিয়ামকে পৃথিবীর সবচেয়ে সুন্দর স্টেডিয়ামগুলোর একটিতে পরিণত করেছে। এই স্টেডিয়ামের অবস্থান মেক্সিকোর নুভো লিওন শহরে। এক লক্ষ সাতাশি হাজার বর্গমিটার এরিয়ার বিশাল জায়গা নিয়ে এই স্টেডিয়ামটি অবস্থিত। এই স্টেডিয়ামের নির্মাণ কৌশলী এবং গঠন প্রণালী মুগ্ধ করবে যে কোনো ক্রীড়া অনুরাগীকে।